আর দুই দিন বাদে রমজান মাস আরম্ভ হবে, রোজা শুরু হয়ে যাবে। বিড়ি খাওয়াটা বাদ দেন, বয়স তো হয়ে গেছে, চুল দাড়ি পাকিয়ে গেল, তারপরেও বিড়ি খাওয়া বাদ দিবার পাইলেন না।
আরে ক্যাডর ক্যাডর করিস না তো, এই রমজান মাসে বিড়ি খাওয়া বাদ দেম, ওটা মুই নিয়ত করি ফেলাইছং। এই রমজান মাস আসার আগে প্রথম রমজানের দিনতে বিড়ি খাওয়া বাদ দেম, তুই অত চিন্তা করিস না।
বিড়ি খোরেরা কোনোদিন বিড়ি খাওয়া বাদ দিবার পায়? যেবারে রমজান মাস আসে সব বিড়ি খাওয়া গুলে ওয়াদা করে কিরে করে, পরে ওয়াদা ভঙ্গ করে কিরেও রাখে না। ওগুলো মুই ভালো করিয়ে জানো, তোমরা বিড়ি খাওয়া বাদ দিবার পাবার নন।
বিড়ি তো খাইস না, বিড়ির নেশাটা কি সেটা তুই বুঝবেন নস। বেডি ছাওয়ার মাথা তললে ঢুকবেন নয়। এই রমজান মাসে বিড়ি খাওয়া বাদ দেম, মুই কথা দিনু, ওয়াদা করি ফেলানু তোর সামনত, বিড়ি আর খাবার নং।
তোমরা তো ওজাই করেন না, রমজান মাসের ওজাই তো করেন না, এই বিড়ির নেশায় তোমরা তো ওজাই করেন না। একটা বারো কোনো বছরে দেখনু না তোমরা দশটা ওজা করছেন, এইবার সব ওজাগুলা করেন, নিয়ত করি ফেলান।
রমজান মাসে বিড়ি খাওয়া বাদ দিনু সেটা তো কোনু, কিন্তু ওজা আল্লাহ যদি তৌফিক দান করে অবশ্যই করিম, কিন্তু মোর তো গ্যাস্ট্রিক রে, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক। ওজা থাকলে গ্যাস্ট্রিকটা বাড়ি যায়, বুকটা জ্বালা পোড়া করে, এটাই সমস্যা মোর সব চাইতে, গ্যাস্ট্রিকের ভয়, গ্যাস্ট্রিক। ওজা ওজায় তো গ্যাস্ট্রিক বাড়ি যায় মোর।
মুই ভালো করিয়াই জানো তোমরা এই কথা কইবেন, ওজা আইলে তোমার গ্যাস্ট্রিক বাড়ে, একটা মাসে গ্যাস্ট্রিক বাড়ি যায়, এগারো মাস কোনো সমস্যা হয় না, বিড়ি খাইলে কোনো কিছু হয় না। এই রমজান মাস আসলে তোমার গ্যাস্ট্রিক বাড়ি যায়, বিড়ি না খাইলে তোমার পায়খানা হয় না, কত তোমার অসুখ। হ্যাঁ মুই বোঝং না, মুনাফিকি কথা কন না, মুনাফিকি কথা কন না, ওগুলা মুই ভালো করিয়াই বোঝং, তোমাক শয়তানে ধরছে।
রমজান মাসের আরো দশ বারো দিন আছে, তার আগত যে অত্যাচারটা শুরু করবেন নাচছিস, যে প্রেশারটা মোর উপরে মারবেন নাচছিস, হ্যাঁ এই কয়টা দিন বিড়ি খাং, এই কয়টা দিন বিড়ি খাং, এই কয়টা দিন বিড়ি খাওয়ার পর ধীরে ধীরে সারি দেওয়া নাকবে। বিড়ির নেশায় একবারে সারি দিলে হার্ট অ্যাটাক হয়া ব্রেক মারিয়ে মরিয়ে অত যাওয়ার বাং, ধীরে ধীরে বিড়ি খাওয়া সারি দেওয়া নাকবে।
ওজা যখন আরম্ভ হবে, হাইস দুই একটা ওজা করার পরেই কইবেন, এ রে বুকের বাম পাশটা ব্যথা করে রে। হ্যাঁ বারে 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 দোকানত যাইবেন, চায়ের দোকানত যাইবেন, ওই চেংড়াগুলো বিড়ি খাইবেন, তোমার লোবেন মানবেন নয়, টপলাং করে বিড়ি ধরাইবেন, হলে আমি ভালো করে জানো। আর তোমরা জীবনেও তো ওজা করিবার পাবার নন, বিড়ি খাওয়া বাদ দিবার পাবার নন, মুই তোমার সাথে পাবার নন। আর রমজান মাসে কোনো যেন কাজিয়ে কেচাল হয় না, ঝগড়া ঝাড়ি যেন হয় না।
রমজান মাসে মুই তো ঝগড়া করং না, মুই তো কাজিয়ে করং না, তোকে ওজা নাগে তুই মোর সাথে ক্যাডর ক্যাডর সারা দিনে করি থাকি, মোর জীবনটা বাইর করি ফেলাইস রমজান মাসে। মুই কি এমনি কাজিয়ে করং? তুই রোজা করিস, তুই ভালো থাকবু, চুপচাপ হইয়া থাকবু, সারাদিন মরে উবরে তো তুই পেশার চালাইস, স্টিম রোলার খালি ক্যাডর ক্যাডর।
বেডা বড় হয়ে গেছে, বেডি বড় হয়ে গেছে, কোন দিন জানি বিয়ে দেওয়া নাগে, মুখত দাড়ি রাখেন, মাথার টুপি দেন, পাঞ্জাবি পরেন, এলা ওইরকম গেঞ্জি শার্ট গাত দেওয়াটা বাদ দেন, বোঝেন নাই? বেডিক তো বিয়ে দেওয়া নাগবে, তোমার জন্য বেডির বিয়ে হবার নয়। এলাও চ্যাংরামো ভাবটাই যায় নাই তোমার ভেতর থাকিয়ে।
আরে হবে হবে, এই রমজান মাসে শোক হবে, এই রমজান মাসে দাড়ি রাখিম, এই রমজান মাসে গাত পাঞ্জাবি তুলিম, মাথার টুপি তুলিম। বিড়ি খাওয়া বাদ, নেশা খুব ভালো, মুখের গন্ধ গায়ের গন্ধ, যে শার্ট গাত দেন তাত গন্ধ। খালি তুই এনা দোয়া কর মুই যেন ক্যারে ক্যাস্টে দশটা দিন বিড়ি না খায়া পার করিবার বাং, তারপর আই এক আল্লাহ পাক যা করে।
কি কইলেন তোমরা? বিড়ি খাওয়া বাদ দিবেন, ফির কইলেন নেশা খুব ভালো, এটা কোনো কথা কইলেন তোমরা? হ্যাঁ, মানে কুত্তে ছাই ছাড়া গতি নাই, নেশাখোরের বিড়ি টানা নাগবে, বিড়ির মোতা টানা নাগবে, সেই জন্য তোমরা কইলেন নেশা খুব ভালো। দেখেন তো, হ্যাঁ মনে করি যে কি কইলেন, ইয়ের আগত কথাটা কি কইলেন?
ওরে আল্লাহ রে, চামড়ার মুখ, চামড়ার মুখ, চামড়ার মুখ পল্টিয়ে হয়তো ওই কথাটা বাইর হয়ে গেছে। নেশা খুব খারাপ জিনিস, খারাপ। তুই খালি দোয়া কর মুই এই রমজান মাসে নেশা একদম বাদ দিয়ে।
হয় ওই কথাই যেন হয়, ফির চামড়ার মুখ দিয়ে কন্যা না রে, নেশা না হলে মধ্যম বন্ধ হয়ে যায়, কাশি বাইরে এলে কন্যা।